হাই ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, শুক্রবার ইন্ডিয়ান মার্কেট ক্লোজ হয়েছে 22,420-তে, প্রায় 150 পয়েন্ট নিচে ক্লোজ হয়েছে। যদি পুরো সপ্তাহ জুড়ে দেখেন, গত সপ্তাহ ফরেনাররা কিন্তু প্রচুর মাল বিক্রি করেছে এবং ফরেনারদের পাল্লা দিয়ে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টরও কিন্তু প্রায় সমান সমান মাল কিনেছে। তার মানে এটা বুঝতে হবে যে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টরের কাছে মানি ফ্লো খুব স্ট্রং, অর্থাৎ আমাদের রিটেল প্লেয়াররা কিন্তু খুব অ্যাগ্রেসিভলি পয়সা লাগাচ্ছে। দ্বিতীয়ত, কালকে ইউএস মার্কেটও কিন্তু মাইল্ড পজিটিভেই ক্লোজ করেছে। টেকনোলজি মার্কেট নাসডাক ওটা প্রায় 1.5% ক্লোজ হয়েছে, আর ইউএস মার্কেট মানে ডাউ জোন্স সেটাও প্রায় 0.4% উপরে ক্লোজ হয়েছে, অর্থাৎ পজিটিভ সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে। আর একটা কথা বলেছিলাম যে হঠাৎ করে ইউএস জিডিপি এত খারাপ হয়ে গেছে যে ফেডারেল রিজার্ভের ওপর কিন্তু প্রচন্ড চাপ থাকবে ইউএস ইন্টারেস্ট রেট কাট করার জন্য। ইন্টারেস্ট রেট কাট হলে কিন্তু মার্কেটে একটা নতুন করে জীবন আসবে, কারণ সমস্ত ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে যে হাই কস্ট লোনে তারা দীর্ঘদিন ধরে ব্যবসা চালাচ্ছে, সেক্ষেত্রে তারা বেশ কিছুটা রিলিফ পাবে। দেখ ফ্রেন্ডস, আজকে আমি একটা নতুন সেক্টর নিয়ে আপনাদের সামনে চর্চা করব। এই সেক্টরটা দীর্ঘদিন ধরে কিন্তু চলছে না, দীর্ঘদিন ধরে কিন্তু মানে করোনার আগে যা তাদের হাই হয়েছিল তারপর থেকে কিন্তু এই সেক্টরটা চলছে না। সেক্টরটা হচ্ছে ফুটওয়্যার সেক্টর। এই সেক্টরের দুটো বড় কোম্পানি বাটা ইন্ডিয়া এবং রিলাক্সো। বাটা প্রায় 17,500 কোটি টাকার কোম্পানি, রিলাক্সো ফুটওয়্যার এটা প্রায় 20,700 কোটি টাকার কোম্পানি। আমরা ধীরে ধীরে দুটো শেয়ারের আজকে ফান্ডামেন্টাল দেখব, চার্ট দেখব এবং এই পরিপ্রেক্ষিতে আমাদের কি করা উচিত আমরা সেটাও দেখব। প্রথমে চলে যাচ্ছি আমরা রিল্যাক্সোতে চলে এসেছি। ফ্রেন্ডস দেখুন, তাহলে 20,700 কোটি টাকার কোম্পানি, স্টক পি হচ্ছে 102, অর্থাৎ কস্টলি। যদিও এই শেয়ার ইন জেনারেলি একটু কস্টলি ট্রেড করে, মানে এই এর যদি আপনি দেখেন পি যদি দেখেন, মানে এর যে লো পি যদি দেখেন, মিডিয়ান পি কত 41, সেক্ষেত্রে শেয়ারটা বর্তমানে একটু কস্টলি ট্রেড করছে। আবার অন্যদিকে যদি দেখেন, আচ্ছা আমি যদি কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে রেজাল্ট দেখি, যে দেখুন ফ্রেন্ডস, কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে যদি আজকে দেখা যায় 2020 থেকে আজকে 2023 পর্যন্ত, দেখুন 2020-তে 672, কোয়ার্টার বাই কোয়ার্টার 672 কোটি টাকা সেলস, আর ডিসেম্বর 2023-এ 713 কোটি টাকার সেলস। মিনস টপ লাইনে তেমন কোনো গ্রোথ নেই। ওকে, মার্জিন যদি দেখি, দেখুন 20-তে যেখানে 22% মার্জিন, এখন সেখানে মার্জিন এসে দাঁড়িয়েছে কোথায়? 12%। একই সেলসে 2020-তে যেখানে 90 কোটি টাকার প্রফিট হতো, এখন সেই প্রফিট এসে দাঁড়িয়েছে 39 কোটি। ওকে, এবারে এটা গেল quarter on quarter. Quarter on quarter, তাহলে পিকচারটা কি আমাদের চোখে খুব একটা ভালো লাগলো না। নেক্সট হচ্ছে আমি যদি ইয়ারলি দেখি, দেখুন 20-তে 2410 কোটি টাকার সেলস হয়েছিল। ওকে, দেখুন 21-এ গিয়ে সেলসের কোনো বাড়লো না, কিন্তু মাইল্ড মার্জিন বেড়েছে। 20-তে প্রফিট হয়েছিল 226 কোটি, 21-এ প্রফিট হয়েছে 292 কোটি। 22-এ 2653 কোটি টাকার sales, top line growth, 16% margin, margin কমলো, 233 কোটির প্রফিট। আবার 23-এ যদি দেখা যায় 2783 কোটি টাকার সেলস, 12% মার্জিন, 154 কোটি টাকার সেলস। এবছরে যদি দেখা যায় 2932 কোটি টাকার সেলস, 202 কোটি টাকার প্রফিট, 14% মার্জিন। মিনস এইটা দেখে যেটা মনে হচ্ছে যে শেয়ারটা টার্ন অ্যারাউন্ড করতে চলেছে, অর্থাৎ এটা দীর্ঘদিন পরে একটা টার্ন অ্যারাউন্ড স্টোরি বলে মনে হচ্ছে। এবার যদি দেখি রিজার্ভ কত আছে, 1873 কোটি টাকার রিজার্ভ আছে, ঠিক আছে। 225 কোটি টাকার মাত্র কি আছে, লোন, এমন কোনো কিছু নেই। ইনভেস্টার কে কে আছে ফ্রেন্ডস দেখুন, প্রমোটার কিন্তু 71.27% ধরে রেখেছে, অর্থাৎ প্রমোটার প্রয়োজনে বাড়াচ্ছে কিন্তু তারা কিন্তু কাটিং করছে না। ফরেনারদের কাছে 3.32% মাল আছে, ডিআইআই কিন্তু আস্তে আস্তে মাল তুলছে। ওকে, পাবলিকের কাছে 16.07। কিন্তু চার্ট যদি দেখা যায় ফ্রেন্ডস, এটা মান্থলি চার্ট। আজকে শেয়ারটা পাওয়া যাচ্ছে কোথায়? 20-21-এর লেভেলে। এবং যেটা মনে হচ্ছে যে এখানে একটা এই যে ডব্লু প্যাটার্ন তৈরি করছে, দেখুন এটা একটা সুন্দর এখান থেকে ডব্লু আকার নিচ্ছে এবং এটা উপর। দেখুন ফ্রেন্ডস, কোত্থেকে বিজনেস টার্ন অ্যারাউন্ড হয়ে যাবে আমরা যদি জানতে পারতাম তাহলে আমরা কিন্তু অনেক কিছু করতে পারতাম। আমাদেরকে কিন্তু সিনারিও দেখে চলতে হবে। সিনারিও দেখে যেটা মনে হচ্ছে দীর্ঘদিন ধরে এই সেক্টর চলেনি এবং এদের যে লোন বাড়েন, লোনের যে ইয়েটার উপর নির্ভর করে ব্যবসাটা চলছে এবং র মেটেরিয়াল কস্ট সেটা বেড়ে যাওয়ার কারণে এদের কিন্তু মার্জিন কমে যাচ্ছে। কিন্তু যেই ইউএস এর ইকোনমিটা ঘুরে যাবে রেট কাটের ফলে, তারপরে কিন্তু দেখবেন আপনি এদের র মেটেরিয়াল কস্ট কমছে এবং এদের মার্জিন বাড়ছে। সেই নিরিখে আমি এটাকে এত দিন আগেকার রেটে যেহেতু পাওয়া যাচ্ছে, আমি তাই আপনাদেরকে বলবো আপনারা কিন্তু এই রিল্যাক্স মানে শেয়ারটাতে রিল্যাক্সো ফুটওয়্যারে আপনারা কিন্তু আস্তে আস্তে কিন্তু পজিশন মানে ইয়ে করতে পারেন, পজিশন নিতে পারেন। আপনি দেখবেন এক বছরের মধ্যে এ কিন্তু আপনাকে 50% রিটার্ন দিয়ে বেরিয়ে যাবে, মিনিমাম 50% আপনাকে রিটার্ন দিয়ে বেরিয়ে যাবে। আপনি দেখে নেবেন। মেন জিনিস হচ্ছে আমরা সিদ্ধান্ত নিতে পারি না, না সিদ্ধান্ত দেখুন, যে যার ভালো সবকিছু চলছে সে উপরে থাকবে, সেখানেও কিনতে পারবো না। আবার কারোর খারাপ চলছে এই অবস্থায় যদি পাওয়া যাচ্ছে সেখানেও আপনি কিনবেন না। তো কোথাও না কোথাও আপনাকে সিদ্ধান্তটা নিতে হবে। তাহলে এ গেল রিল্যাক্সো ফুটওয়্যার। দ্বিতীয় আর একটা শেয়ার হচ্ছে, সেটা হচ্ছে বাটা। বাটা ইন্ডিয়া দীর্ঘদিনের পুরনো কোম্পানি, আপনারা জানেন। বাটার চেয়ারটা দেখবো আমরা, বাটা, ওকে, বাটা ইন্ডিয়া। তার আগে বাটার আমরা একটু ফান্ডামেন্টালটা দেখবো। বাটা, ওকে, এ হচ্ছে 17,523 কোটি টাকার কোম্পানি। রিল্যাক্সের তুলনায় এই শেয়ার কিন্তু সস্তায় পাওয়া যাচ্ছে। কত পিইতে পাওয়া যাচ্ছে? প্রায় 60.6-এর পিইতে পাওয়া যাচ্ছে। বর্তমান রেট কত? 1363। ওকে, আচ্ছা, এবারে আমি চলে যাব কোথায়? কোয়ার্টার বাই কোয়ার্টার যদি দেখি, দেখুন 20-তে এর যদি ডিফারেন্স দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন some difference is there, not like Relaxo. Okay, আমি এর যদি প্রফিট অ্যান্ড লস এতে দেখি, কি বলে ইয়ার অন ইয়ার ভিত্তিতে যদি দেখি, কুড়িতে দেখুন এমন কোনো বৃদ্ধি হয়নি, কুড়িতে 3056 কোটি টাকার সেলস, 28% মার্জিন, 329 কোটির প্রফিট। একুশে দেখুন সেলস কোথায় নেমে গেল, 1708 কোটি টাকার সেলস, 10% মার্জিন, লস হয়ে গেল। বাইশে 2388 কোটি টাকার সেলস, 18% মার্জিন, 103 কোটি টাকার প্রফিট। তেইশে 3452 কোটি টাকার সেলস, 23% মার্জিন, 323 কোটি টাকার সেলস প্রফিট। আবার চব্বিশের এন্ডের রেজাল্ট আসেনি এখনো পর্যন্ত, বোঝা যাচ্ছে এবার 3500 কোটি টাকার সেলস হবে, 23% মার্জিন, 264 কোটি টাকার প্রফিট। এই ধরনের সুযোগগুলো নিতে পারলে কিন্তু আপনারা পয়সাটা রোজগার করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে রিজার্ভ আছে 1339 কোটি, বরোয়িংস আছে অর্থাৎ লোন আছে প্রায় 1263 কোটি, ঠিক আছে, অর্থাৎ যতটা লোন আছে ততটা তাদের রিজার্ভে আছে। ইনভেস্টার আছে না বেরিয়ে যাচ্ছে, প্রমোটার কিন্তু স্ট্রিক্টলি 50.16% মাল ধরে রেখেছে। দ্বিতীয়ত হচ্ছে ফরেনাররা কিন্তু আস্তে আস্তে মাল কিনছে, আবার অন্যদিকে ডিআইআই এর কাছে প্রায় 28-29% হোল্ডিং আছে। তো সেই নিরিখে যদি দেখা যায় প্রমোটার, ডিআইআই বা এফআইআই কেউ কিন্তু এই শেয়ারের উপরে তাদের হোল্ডিং কমাচ্ছে না। একটু চার্টটা দেখে নেব। দেখুন ফ্রেন্ডস, যদি চার্ট দেখেন শেয়ারটা আজকে যে দামে পাওয়া যাচ্ছে 19-20-তে তাই ছিল, অর্থাৎ 2019-20-তে একই সিনারিও। করোনার পর থেকে এই শেয়ারগুলো কিন্তু যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে সেই সমস্যাটা ইমপ্রুভ হচ্ছে না। যদি দেখা যায় বারবার কিন্তু এই সমস্ত জোন থেকে ওরা কিন্তু মানে উপরের দিকে যায়। দেখুন বারবার কিন্তু এই জোনে এসে কিন্তু ও উপরের দিকে যায়। সুতরাং সেই নিরিখে বর্তমান শেয়ারটা পাওয়া যাচ্ছে 1363-র কাছাকাছি, যেটা অনুমান এই শেয়ারটা যদি আপনারা এই সমস্ত জায়গায় কেনেন তাহলে দেখা যাবে আগামী এক বছরের মধ্যে আরামসে এই শেয়ার 50% রিটার্ন দেবে। অতএব এক্ষেত্রে আপনাদেরকে রিস্ক নিয়ে কিন্তু এই সমস্ত শেয়ারে পজিশন নিতে হবে। আপনারা যদি রিস্ক দেখুন, রিস্ক বিজনেস মানে রিস্ক, শেয়ার বাজারে কোনো জিনিসের গ্যারান্টি হয় না, কিন্তু তাও আমরা যতটুকু অ্যানালাইজ করে দেখেছি এই শেয়ারটা এই জায়গা থেকে 50% উপরে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, আমি কেবলমাত্র যতটুকু আমি এই শেয়ার বাজার নিয়ে যতটুকু বুঝি ততটুকুই আপনাদের মধ্যে প্রসারিত করার চেষ্টা করি। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু কোনো শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ফ্রেন্ডস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, তাহলে আমার একটু ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।